হ্যালো বন্ধুরা, আমি এখন একটা রেসিপি বানাচ্ছি, সেটার নাম আমি বলছি, দাঁড়াও। এটার মধ্যে আছে চাউমিন, চাউমিন সেদ্ধ একটু মশলা দিয়ে কষা, আর তার মধ্যে দিয়েছি অল্প একটু কর্নফ্লাওয়ার, আর দিয়েছি অ্যারারুট অল্প একটু, আর সয়াবিনটা এর মধ্যে গুঁড়িয়ে গেছে। আচ্ছা, একটু লবণ দিয়েছি, আর একটুখানি মিষ্টি দিয়েছি, একটুখানি লঙ্কা দিয়ে গুঁড়ো দিয়েছি ঝাল ঝাল করার জন্য। মোটামুটি অল্প একটু ঝাল হবে, একটু মিষ্টি হবে, একটু লবণ তো স্বাদ অনুযায়ী। এবার আমি এটাকে এই আকারে গড়ব, গড়ে আমি এটা তোমার ভাজার পর দেখাচ্ছি। এই দেখো, এরকম গড়ে লম্বা মতন করে কাবাব, মানে চাউমিনের কাবাব তৈরি করব এক্ষুনি, দেখো আর দেখতে থাকো। দাঁড়াও, চাউমিনের কাবাব। এবার চাউমিনের কাবাবটা আমি গরম তেলে আমি দিয়ে দেবো। চাউমিনের কাবাব একটু আমি তৈরি করছি, আমার একটু সময় লাগছে, দেখতে থাকো, আমি দেখাচ্ছি। এক হাতেই করতে হচ্ছে, স্ট্যান্ড ফোনে মানে স্ট্যান্ডে ফোনটা ফিট করতে সময় লাগবে, তার জন্য আমি তাড়াতাড়ি করে হাতে বাঁ হাতে ধরে রেখেছি ফোন, আর ডান হাতে আমি এটা এক হাতেই বানাচ্ছি। দেখো কি লাভলি তৈরি হচ্ছে, আমার এক হাতে কাবাব বানাতে পারছি, দারুণ হয়েছে কিন্তু মাখাটা। এবার আমি গরম তেলে একটা করে এটা দিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছো? আমি একটা করে এটা দিতে থাকি। হুম, এই যে একটা করে দিতে থাকি গরম তেলে। আর এক্ষুনি আমি আর একটা বানিয়ে নিয়ে চারটে চারটে মতন করি, আর একটা লম্বা হবে বলে একটু মোটা আকারে আমি করে নিচ্ছি। কি সুন্দর মাখাটাও হয়েছে, খেতে ভাজার পর কেমন হবে জানি না। এই আমার নতুন রেসিপি, আমি নিজে নতুন করে এখন সৃষ্টি করলাম, আর সেটাই সবাইকে, পরিবারের সবাইকে খাওয়াবো আর নিজেও খাবো। আর তোমাদেরকে বলছি, যারা যারা চাউমিন খাবার পর একটু বেশি হয়েছে তারা তো এটা তো করতেই পারো। আমারও সেরকমই ব্যাপারটা ছিল, আর ইচ্ছাও ছিল এরকম কর তৈরি করব বলে, নিজে না খেয়ে এটা বানাতে লেগেছি। যাই হোক, এবার আমি অলরেডি এবার এটাকে উল্টাতে পারি, যেগুলো আগে দিয়েছি। বা দারুণ দেখছো, লালচে হয়ে ভেজে যাচ্ছে। এই সাদা তেলে ভেজে নেবে, বুঝলে তো বন্ধুরা। হ্যাঁ, বাদাম তেলেও ভাজতে পারো, কিন্তু সাদা তেলে ভাজাই ভালো। সয়াবিন অয়েল যেটা বা রিফাইন্ড অয়েল, এগুলোতে সর্ষের তেলে ভাজতে হবে না, কারণ ওর গন্ধটা তো অন্যরকম, তার জন্য বেশ লালচে লালচে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। একটু ওপিঠটা হোক এরকম। আচ্ছা আচ্ছা, আমি গড়াচ্ছি, এটা কীরকম যেন একটা কাঠি টাইপের গোল গোল তো গড়িয়ে যাচ্ছে, ভাজাটাও বেশ ভালো হচ্ছে। হতে থাকুক, আমি আর একটা পারলে দিয়ে দিই, আর বেশি নেই এখানে, ছটা মতো হয়ে যাবে। আমি এক হাতেই যেহেতু বানাচ্ছি, কারণ ভিডিও করতে গেলে নিজেকে তো কষ্ট করতে হবে, কষ্ট করলে কেষ্ট মেলে। কেষ্ট কতটা পাবো জানি না, তবে কষ্ট করে যাচ্ছি, অলরেডি কষ্ট করে যাচ্ছি। ইউটিউবে গ্রোথ খুবই কম, তবু আমাকে কষ্ট করে যেতে হচ্ছে। যেটুকু পেয়েছি সেতেই তাতেই আমি সন্তুষ্ট। আরও পাওয়ার আশা আমার আছে, কিন্তু দেখা যাক বন্ধুরা কতটা আমাকে দেখতে ভালোবাসে, তারপরে নির্ভর করবে আমার সার্থকতা, ইউটিউবে সার্থকতা সার্থকতা। হুম, এই দেখো আমার কাবাব তৈরি হয়ে যাচ্ছে। দাঁড়াও উনুনটা কমিয়ে দিই। বাবা, দারুণ কাবাব তৈরি হচ্ছে। আরে তোরা কে কে কাবাব খাবি? ছেলেদের বলছি, বুঝতে পেরেছে? এই খোকারা চলে আয়, তোরা কি কাবাব খাবি? চলে আয়। যাই হোক, ওদেরকে দিতে তো হবেই, পছন্দ করুক আর না করুক, খাওয়াতে তো হবেই, জোর করে বলতে হবে আমি এটা রান্না করেছি যখন। না না খাই, কী বলো তো, খাই, আমি একটু মজা করছি। আমি যা রান্না করি তাই ওরা খেয়ে নেয় চুপটি সারে। যখন পেট ভর্তি থাকে ভালো খাবারও ওরা খায় না। এক বাটি মাংস ওরা দু টুকরো বা এক টুকরো খায়, বড় ছেলে এক টুকরো, ছোটো এক টুকরো, দু টুকরো এরকম খায়। ওরা কোনো দিন কোনো বেশি ভালো খাবারও বেশি খায় না, কেন তা বলতে পারবো না। কোনো তরকারি না বেশি খায় না, যেটুকু দরকার সেটুকু খাবে। হ্যাঁ, ওরা ওই রকম। যাই হোক, আমি পরবর্তীগুলো ভাজতে থাকি। দেখো ভেতরটা কাঁচা থাকতে পারে, একটুখানি কম আছে, এটাকে ফ্রাই করো, করে নিও। যদিও তোমরা করবে কিনা আমি জানি না, তো বলা তো যায় না। একটা ঘরে এই চাউমিন আছে, কোনো খাবার চাউমিন শুধু খেতে ইচ্ছা করছে না, এরকমভাবে ভেজে খাওয়া যেতেই পারে। আর একটা কথা, এটা যদি ডিমের গোলায় এই অ্যারারুটে না গোলায় ডুবিয়ে, ডিমের গোলায় ডুবিয়ে নাও, অ্যারারুট আমি ডাইরেক্ট গুঁড়োটা দিয়েছি, আর ধরো ডিমের গোলায় এটা ডুবিয়ে নিলে এটা আলাদা স্বাদ হবে মনে হচ্ছে, সেটা আমি করব পরে দেখাবো তোমাদেরকে, আলাদা হবে সেটা। যেমন আমি খুন্তি নাড়াচ্ছি, ভেঙে যাবে বাবা। হুম, ভালো হচ্ছে জানো, নিজেই বলছি ভালো হচ্ছে। কেমন দেখো, আমি নিজের ঢাক নিজেই পিটিয়ে দিলাম, বুঝতে পেরেছো বন্ধুরা? লজ্জা হচ্ছে বলে বলছি ভালো হচ্ছে। আমার আজকে এটা করতে ইচ্ছা হলো, আমার হঠাৎ করে ইচ্ছা হলো যে চাউমিনটা সকালবেলায় তৈরি করলাম, অর্ধেকটা সবাইকে দিলাম, আর আমি খেলাম না, এটা করবো বলে অল্প একটু মুখে দিলাম, আর এটা করবো বলে আমি রেখে দিলাম, ফ্রিজে রেখে দিলাম। যথেষ্ট ভালো আছে, ঠান্ডা ছিল বলেই মনে হয় এটা আঁট বেঁধে গেল উলি আকারে, বুঝতে পেরেছো?
যাই হোক, আমি এটা করে একটা করে তুলতে লাগি। এখানে আলু পটল বসানো আছে, তার জন্য ওটা হচ্ছে। এটা আমি এটা হোক, আমি ওটা পরে দেখাবো। ওটা তো আলু পটল আর কি দেখাবো বলে, এটা নতুন খাবার বলে বাবা হাতে তেল ছিটছে, নতুন খাবার বলে এটা আমি দেখাচ্ছি, আলু পটলের কি দেখাবো। আর একটুখানি ভালো করে ভাজা হোক, ভেঙে যাবে, আমি তো তুলতে গেলে ভেঙে যাচ্ছে। উনুনটা আমি অফ করে দিচ্ছি, দাঁড়াও। এরকম কাবাব, সুন্দর লম্বা লম্বা কাবাব তৈরি হয়ে গেল, বুঝলে তো? হুম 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 দেখো দারুণ কাবাব তৈরি হচ্ছে। শিক কাবাব তো হতেই পারে, এটা শিক কাবাব হবে না, যেহেতু এমনি নর্মাল কাবাব। শিক কাবাব করার মতন পদ্ধতি আমার হবে না, জানা নেই, আমার আউট অফ নলেজ, আমি করতে পারবো না, ভয় পাই। কেন বলো তো, শিক কাবাব আমি তো ওরকমভাবে দোকানের মানে রেস্টুরেন্টের মতো বানাতেই পারবো না, জিনিস নষ্ট হয়ে যাবে। তাই জন্যে এই রকম জিনিস দিয়ে যদি আমি কাবাব বানাই নষ্ট হয়ে যেত, তাহলে কেউ কিছু ভাবতো না বা আমার নিজের খারাপ লাগতো না, বুঝতে পেরেছি? কাবাব দারুণ খেতে লাগবে মনে হচ্ছে। আর এখন তো খুব গরম, হাত দিতে পারবো না, থাক এটা ঠান্ডা হোক। শুভরাত্রি বন্ধুরা, রেখে দিলাম, পরবর্তী ভিডিও দেবো, দেখতে থেকো, আমার পাশে থেকো।